মেয়েদের পিছনে না ঘুরে পড়াশোনার পিছনে ঘুরো। সময় হলে শুধু মেয়ে কেন, মেয়ের মা বাবা তোমার পিছনে ঘুরবে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো। নিজের ভালো নিজেকেই ভাবতে হবে। বইয়ের পাতায় মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতায় তার চেয়েও অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। একটা বাস্তব সত্য কথা হলো কি জানো, যাদের মনটা ভালো হয় তাদের কপালটা খুব খারাপ। পাওয়ার পরও যদি মর্যাদা দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। তিনটা জিনিস ফিরে পাওয়া খুব কঠিন: সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা, সততা। তিনটা জিনিস পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। জীবনে খুব দামি ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। সুখে থাকার দুইটি পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝিয়ে নিজে বদলে নাও। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে বুঝিয়ে দেয়। জীবনে তিনজনকে ক্ষমা করতে নেই: যে ভালো না বেসে অভিমান করে, অভিনয় করে, যে বন্ধুত্ব সুযোগ নিয়ে বোকামি করে, যে বিশ্বাসের মর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে দিবে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট, রাগের পিছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পিছনের কারণ। জীবনে তিনটি কথা মনে রাখবে: যে তোমাকে সাহায্য করে তাকে কখনোই ভুলো না, যে তোমাকে ভালোবেসেছে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। মনের মতো একটা মন, নিজেকে নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। সম্মান জিনিসটা পুরোটা তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবে। বেশি চালাক মানুষ সমস্যা একটাই, তারা সব বুঝে, কিন্তু তার কথা বুঝেন সেটা সে কখনোই বুঝে না। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রক্ষা করতে পারবে তার কাছে ভালো, যার মন রক্ষা করতে পারবে না তুমি তার কাছেই খারাপ হয়ে যাবে। নিজে ঠিক থাকলেই হলো, কি বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত না। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, অবিশ্বাস করলে হারাতে হয়। নিজে জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকতে হবে: ব্যস্ত মানুষ, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজেকে সময় ব্যস্ত দেখাবে, আর স্বার্থপর মানুষ নিজেকে সবসময় তোমার সাথে খারাপ আচরণ করে যাবে। তবে মানুষ নিয়েই থাকতে হবে এই সমাজে। তুমি যাকে বেশি ভালোবাসবে তার কাছ থেকেই তোমাকে ঠকতে হবে।